আজকে আপনাদের সঙ্গে শেয়ার করেছি ১৫০ বছর পুরনো স্মৃতি বা ঐতিহ্য, যেটাই বলতে পারেন না কেন, এটা কিন্তু অনেক প্রাচীন পিঠা, তাই আপনাদের সঙ্গে খুব সহজে এটাকে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি আপনারা বাসায় একবার হলেও এটা ট্রাই করবেন। শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রাহিম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। কথা না বাড়িয়ে চলুন পিঠাটি তৈরি করা দেখা নেওয়া যাক। আমি একটা বোলের মধ্যে ১ কাপ পরিমাণ ময়দা এবং ১ কাপ পরিমাণ চালের গুঁড়া, হাফ কাপ পরিমাণ নারকেল কোড়া দিয়ে নিয়েছি। এটাকে এখন হাত দিয়ে ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। আবারও লবণ দেওয়ার পরে হাত দিয়ে ভালো করে এই শুকনো উপকরণগুলোকে মেখে নিচ্ছি। অবশ্যই এখানে হাত দিয়ে ভালো করে মেখে নেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি 1/3 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি ঘি। আপনারা চাইলে সমপরিমাণ তেল এবং সমপরিমাণ ঘি দিয়েও তৈরি করতে পারেন এবং শুধুমাত্র তেল দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। ঘি দিলে হয় কি ফ্লেভারটা অনেকটা সুন্দর আসে, তাই। তো এখানে আবারও আমি হাত দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি দেখতেই পাচ্ছেন গুড় ব্যবহার করব। এখন একটু দানাদারযুক্ত যে গুড়টা থাকে খেজুরের গুড়, সেটা ব্যবহার করছি। আপনারা যদি গুড় দিয়ে করতে চান, পানি দিয়ে এটাকে হালকা পরিমাণ পানি দিয়ে তারপরে কিন্তু ১ কাপ পরিমাণ এখানে গুড়টা এভাবে পানি পানি করে নিতে পারবেন।
পাটালি আর
দেখতেই পারছেন আমি এখন গুড় দিয়ে ভালো করে এই ডোটাকে মেখে নিচ্ছি। এখন রেস্টে রেখে দিব। ভালো করে এটাকে উপর দিয়ে মিশিয়ে নিয়ে রেস্টে রেখে দিব 10 থেকে 20 মিনিটের জন্য। আর আমি যে গুড়টা ব্যবহার করেছি এই গুড়টা অবশ্যই আপনারা যদি বাসায় তৈরি করে নেন অবশ্যই অবশ্যই কিন্তু ঠান্ডা করে ব্যবহার করবেন। খবরদার, আপনারা কিন্তু একটুও এটাকে গরম অবস্থায় ব্যবহার করতে যাবেন না। আমি যে ঝামেলায় পড়েছি আপনারাও সেই ঝামেলায় যাতে না পড়েন সেজন্য কিন্তু আপনাদের সঙ্গে এতটা বিশ্লেষণ করে আমার এই ভিডিওটা তৈরি করা। দেখুন হাতে কিছুটা ডো নিয়ে তারপরে মাঝে একটা ছিদ্র করে ডোনাটের মতো করে আমি এগুলোকে তৈরি করেছি। এগুলো যখন আমি ভাজতে গেছি তখন কিন্তু আমার সম্পূর্ণ পিঠাটা গোড়া গোড়া হয়ে গেছে। কি জন্য? ওই যে বললাম যে গুড়টা অবশ্যই ঠান্ডা করে নেওয়ার চেষ্টা করবেন, আর যদি পানি গুড় ব্যবহার করেন তাহলে তো কোনো কথাই নেই।
এগুলো
এগুলো যখন আমি চুলায় দিয়েছি তখন কিন্তু আমার পিঠাটা একদম নষ্ট হয়ে গিয়েছে, বা ভাগ্যিস আমি 10 থেকে 12টার মতো রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়ে কিন্তু তারপরে আমি করে নিয়েছি। দেখুন আমি এখানে একটা গুড় ব্যবহার করলাম বা তৈরি করলাম।
ভালো করে
এই গুড়টা কিন্তু আমি বেশি পরিমাণে একটু পানি দিয়েছি, শুধুমাত্র এই ডোনাটটা ভাজার পরে ওটার মধ্যে একটু চুবিয়ে নিয়ে তিলটাকে কোট করে নিব। দেখুন আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তারপর তেলটা যখন গরম হয়েছে তখন আমি এটাকে কিন্তু এই পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু এখানে অতিরিক্ত গরম করা চলবে না, আপনারা পিঠার টেক্সচারটা দেখেই কিন্তু বুঝে নেবেন। দেখুন আর যে বিস্কিটের মতো করে যে পিঠাগুলো করে নিয়েছি। এগুলো আমি হালকা পরিমাণে একটু ছিটাফোঁটা তেল দিয়ে এগুলো এখন ভেজে নিচ্ছি। ওই যে বললাম আমার আগের পিঠাগুলো নষ্ট হয়ে গেছে শুধু গুড়ের জন্য। এর আগেও একবার আমি এই পিঠাটা করেছি, তখন যে কি সুন্দর হয়েছে, কিন্তু সময়ের কারণে আপনাদের ভিডিও শেয়ার করতে পারিনি, এখন শেয়ার করে দিচ্ছি। এগুলোকে আমি এভাবে ভেজে নিয়েছি। এখন শুকনা খোলায় কিছুটা সাদা পরিমাণের তিল ভেজে নিব অথবা টেলে নেব, ভেজে নিব না সরি, টেলে নেব শুকনা খোলায়। কোনো প্রকার এখানে তেল ইউজ করতে হবে না, শুধু শুকনা খোলায় এটাকে টেলে নিচ্ছি। এটাকে ব্রাউনিশ কালার করে টেলে নিচ্ছি। দেখতেই পারছেন কালারটা পরিবর্তন হয়ে গেছে। এখন আমরা যে গুড়টা জাল করে রেখেছি, একদম কিন্তু পানি পানি না, একটু আঠালো যুক্ত হবে। এর মধ্যে কিন্তু এই ডোনাটটাকে চুবিয়ে নিয়ে তারপরে তিলের মধ্যে কোট করে নিব। দেখতেই পাচ্ছেন এখন তিলের মধ্যে কোট করে আপনারা চাইলে দুই সাইডে এই কোটটা করে নিতে পারেন, আমি শুধু উপরের সাইডে কোটটা করে দিচ্ছি অথবা এক সাইডে করে দিচ্ছি। সবগুলো পিঠা এভাবে আমি করে নিব। আমার যে ভুলটা হয়েছে ভুলটা আপনাদের যেন না হয় এই জন্য ভুলটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনারা কিন্তু এটাকে ভয় পাবেন না, এই পিঠাটি শুধু গুড়টা ঠান্ডা গুড়টি ব্যবহার করবেন, তাহলে কিন্তু এই পিঠাটি একদম পারফেক্টভাবে হবে। এটা কিন্তু অনেক দিনের পুরানো পিঠা, আপনারা চাইলে বাসায় একবার হলেও ট্রাই করবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।